আমার পোলাটা কত বছর পর লন্ডন থেকে আইবার লাগছে, হপাই তোরে আহে না কে? আমার তো চিন্তা হইতাছে রাস্তায় কোনো দুর্ঘটনা হইল নি।
হ্যালো বন্ধু, তোরা কো? আমি তো লন্ডন থেকে আয় পড়ছি বন্ধু। এই যে দশ না বিটকেজ পাইতে কিনেছি। হ, তোরা আইতে আমার বাচ্চা। আব্বা,
আমি পড়ে গেলাম, হর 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 হর। বাবা উঠতে।
তুমি তো বাবা শক্তি নাই তোমার।
ও সরি, তুই ভালো আছিস বাবা?
বাবা
তুই আমার চকলেট নেওয়াস নাই,
না বাবা, তুমি তো বুড়ি হয়ে গেছো গা।
আমার কষ্ট লাগলো অনেক। ভালো আছিস?
বাবা, এত বছর পর এলাম,
তুই বয় বয় বয়। দেখছ তুই আসলি না, এক লাখ লাখ এত বড় একটা বাড়ি দিছি,
কেমতে দিছ বাড়ি রে?
লোন উঠাইছি।
আল্লাহ, তুমি এইটা কি করছো?
বাবা দশ টাকা দেওয়া পারতেছি না বাবা, লো আমারে তুই ইয়ে লো যা।
লন্ডন না যাম কে বাবা, এই কাম তো করন যাবো না।
ও বুড়ো হয়ে গেছি।
লন্ডনের পুলিশরা পাজে আছে, ধরে আমাকে আটকে দিব।
না বাবা আর কিছু করার নাই, তুই তো টাকাও দেশ লিং দিছি, কি সুন্দর রং করছি দেখছ।
তুমি এই এত বড় বিল্ডিং লোন উঠাই দিছ,
ও বাবা।
এই কাম করছো কে? তুমি দেখতে বুধাই।